অন্যান্যবারের মতো আমাদের সাব ডিভিশনে, সোনামুড়া সাব ডিভিশনে আমরা সাব ডিভিশনাল লেভেলে আমরা অনুষ্ঠানটি পালন করেছি, ইন্টারন্যাশনাল যোগা ডে। তো আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধানত Youth Affairs and Sports Department, S D M office Sonamura এবং সোনামুড়া নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আজকে আমরা সাব ডিভিশনাল লেভেলে এই প্রোগ্রামটি করেছি। তো স্টুডেন্টসরা ভালোভাবে আজকে এখানে সমবেত হয়েছে এবং পার্টিসিপেট করেছে। আমি তাই সবাইকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি আমি নগর পঞ্চায়েতের মাননীয় চেয়ারপারসন মহোদয়া এবং চেয়ারম্যান সাহেবকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্পোর্টস ডিপার্টমেন্টের আধিকারিকবৃন্দকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে সবার প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটি খুব সাফল্যমণ্ডিতভাবে সেটা সমাপন হয়েছে। এবং আগামী দিনে আমরা আশা করব যে এই যে যোগার যে অবজেক্টিভটা, সেটা যেন প্রসারিত হয় এবং স্টুডেন্টসরা এবং ইউথরা যেন এটাতে আরও বিশেষভাবে জড়িয়ে পড়ে, তবেই সেটা আমাদের সার্বিক বিকাশে আমাদের সেটা।